হাই ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আচ্ছা, আজকে আমরা যে জিনিস দেখতে যাচ্ছি ওটা হচ্ছে আপনি MX Player ফুল কাস্টম করবেন, ফুল ইডিট করবেন MX Player, একদম MX Player পুরো চেঞ্জ হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক কথা না বাড়িয়ে। ফার্স্ট আপনি MX Player ঢুকবেন, ঢোকার পর ফার্স্ট দেখুন আপনার হোম পেজটি কেমন একটু সাদা হয়ে আছে না, এটা দেখতে একদম বাজে লাগে, ঠিক না? ঠিক আছে, তাহলে এটা পরিবর্তন করা যাক। এর জন্য আপনাকে অবশ্যই সিটিং, তার থেকে লিস্ট, লিস্ট থেকে থিম, থিমটা আপনি পাল্টিয়ে দেবেন। এখন আপনি অন্য কোনো থিম নিন, ধরুন আমি এই থিমটা নিলাম। ওকে, বেরিয়ে আসুন। দেখুন আপনার MX Player কত সুন্দর একটি প্লেয়ারের রূপ নিয়েছে, ঠিক আছে। তারপর আপনার দেখুন এখানে ফোল্ডার ফোল্ডার হয়ে গেছে, কেমন গেঁজা গেঁজা হয়ে গেছে, অনেকগুলো ফোল্ডার। আপনি এটাকে মেমোরি সিস্টেম করে নিন, ফুল মেমোরি একটা, মেমোরি একটা। তো এর জন্য আপনাকে অবশ্যই ফার্স্ট ভিউ, ভিউ থেকে ফোল্ডার, এখানে আপনি অবশ্য ভিউ গিয়ে অল ফোল্ডারে ক্লিক করলে আপনার মোবাইলের ভিডিও অপশানগুলো সব অল ফোল্ডারে আসবে। ফাইলে ক্লিক করলে সব ফাইল আসবে এবং ফোল্ডারে ক্লিক করলে শুধু ওই রকমই যায়, ইন্টারনাল স্টোরেজ, SD card, এরকম আলাদা আলাদাভাবে আসবে। তো চলুন শুরু করা যাক ভিডিওর কাজগুলো। ফার্স্ট আপনি একটা ভিডিওতে ক্লিক করুন। এটা আপনি স্টার্ট ওভার দিলে প্রতিবারই চালু হবে ফার্স্ট থেকে, আর যদি রিজিউম দিয়ে রাখেন তাহলে প্রতিবারই যেখানে আপনি স্টপ করে আসছিলেন আগে একবার ওইখান থেকে শুরু হবে। তো আমি রিজিউম দিয়ে রাখি। ওকে, তো এখন আপনাকে যা করতে হবে ওইটা হলো, দেখুন আপনার প্লেয়ার ভিডিওটা ওরকমভাবে ল্যান্ডস্কেপ হয়ে আসছে। তো এটা আপনি দূর করেন, ডিসপ্লে সেটিংস স্ক্রিনে যাবেন এবং এইটা আপনি অটো রোটেশন দিয়ে রাখবেন। তাহলে দেখেন ভিডিওটা আপনি যেদিকে ঘোরাচ্ছেন ঠিক এদিকে ঘুরছে, কেমন দারুণ একটা চান্স। ওকে, ঠিক আছে, তাহলে শুরু করা যাক প্রথম থেকেই। ডিসপ্লেতে ক্লিক করবেন, সেটিংস, প্রথম থেকে শুরু করি, স্টাইল, এ হচ্ছে ইনভার্স। ইনভার্স দিলে আপনার টাইটেল সহ নিচের ভিডিও ব্যাকগ্রাউন্ডটাও দেখা যাবে। এই ধরেন ইনভার্স হয়ে গেছে, ঠিক আছে, এটা ডিফল্ট দিয়ে রাখি। তারপর ফ্রেম, আপনার এই ফ্রেমগুলো আপনি কিভাবে রাখতে চান বা কী কালার দিতে চান এটা আপনার নির্ভর করে এই জিনিসটার উপরে। দেখুন আমি কালার দিয়ে দেখি, ফ্রেম লাল দিলে বর্ডার, এখানে আপনি যেগুলো বর্ডার দিতে পারেন, আপনার ঠিক এই জায়গায় যে একটা বর্ডার আছে ওই বর্ডারটা নেবে আর কি এটা। তারপরে কন্ট্রোল, আপনার ওই যে একটা পর একটা গান চেঞ্জ করেন যে বাটনগুলো, এই বাটনগুলো কালার, এটা ইচ্ছে করলে কালার পরিবর্তন করতে পারেন। এখন আমি নীল দিয়ে রাখলাম, ফুল নীল। ওকে, এই যেমন ধরেন আমার এই যে বাটনগুলো কালার পরিবর্তন হয়ে গেছে। এখন আপনি ইচ্ছে করলে তারপরে যান প্রোগ্রেস বার, মানে একটা গান বা একটা ভিডিও কতটুকু যাচ্ছে বা কতটুকু শেষ হয়েছে ওইটা দেখার জন্য আপনাকে এই প্রোগ্রেস বারটা বলা হয় ওটাকে। আপনি এটা বাড়াতে বা কমাতে বা কালার ইচ্ছে করতে পারেন। এই আমি লাল করে দিলাম, এটা ওই দেখেন লাল হয়ে গেছে, ঠিক আছে। Place progress bar below buttons, এটা হচ্ছে আপনার ওইটা মার্ক করলে দেখেন প্রোগ্রেস বারটা বাটনের নিচে যাবে। ওকে, তারপর এটা দেন on screen button background, button ব্যাকগ্রাউন্ডগুলো স্ক্রিনের মধ্যে থাকবে। এটা মানে আপনার অনেক ক্ষেত্রে দেখা যায় যে ভিডিও যায়, এটা কিন্তু যাবে না আর কি। ওকে, তারপরে যান display setting, settings, screen, screen থেকে অটো রোটেশন তো দেখালাম, এটা দিলে আপনার ভিডিওটা যেদিকে ইচ্ছে ঘুরবে। ফুল স্ক্রিন যদি অন করে রাখেন তাহলে অল যে কোনো ভিডিও প্লে করলে আপনার ফুল স্ক্রিন হবে। তারপরে সফট বুটন, এটা সাধারণত অটো হাইডই থাকে, কিছুক্ষণ পরে আপনার বাটনগুলো অটোমেটিক হাইড হয়ে যায়। ব্রাইটনেস আপনি ইচ্ছে করলে বাড়িয়ে রাখতে পারবেন বা কমাতে পারবেন। এ প্লেস টাইম, এটা দিয়ে রাখলে আপনার ভিডিও চলাকালীন সময়ে কর্নারের মধ্যে টাইম দেখাবে। এই যেমন ধরেন এই যে এখন টাইম দিয়ে রাখছে। ওকে, তারপর আসুন আসছিলাম, তারপর আসুন ব্যাটারি অ্যান্ড ক্লক, এটা দিলে আপনার ব্যাটারি পার্সেন্টেজ দেখাবে, চার্জার এবং টাইমও দেখাবে। তারপর ব্যাকগ্রাউন্ড, তাতে আছে display and battery clock, title bar, এটাও দেখালাম। উপরে যে কাজটা এটা ঠিক সেম কাজ, টাইটেল বারের মধ্যে এটা দেখাবে। এই যে যেমন এই টাইটেল বারের মধ্যে এটা দেখাচ্ছে, ঠিক আছে। তারপর শো রিমেইনিং টাইম, কতক্ষণ আছে এটা দেখাবে। কিপ স্ক্রিন অন, স্ক্রিনটাকে অন রাখবে সবসময়। ওকে, ঠিক আছে। তারপর যান কন্ট্রোলে, কন্ট্রোল টাচ অ্যাকশান, এটা আপনার সাধারণত যেটা আছে শো অ্যান্ড হাইড ইন্টারফেস এটা রাখবেন। হুইল অ্যাকশান অটোমেটিক অবশ্যই এটা রাখবেন। লক মোড, লকে রাখতে পারেন, কিডস লকে রাখতে পারেন। কিডস লক দিলে মানে বাচ্চারা আপনার এটাকে ধরতে পারবে নাকি। সিক পজিশন মার্ক থাকবে, ভিডিও জুম মার্ক থাকবে, ভিডিও ট্যাপ, এটা আপনার ডাবল মার্ক করে রাখলে ডাবল ক্লিক করলে আপনার ভিডিওটা পজ হয়ে যাবে এ আর কি। জুম অ্যান্ড প্যান এটা প্রয়োজন নাই তেমন। ইন্টারফেস অটো হাইড, 2 সেকেন্ড পর আমার ভিডিওটা এমনিতেই বাটনগুলো যে প্রোগ্রেস বারগুলো আছে অটোমেটিক হাইড হয়ে যাবে, ঠিক আছে। এটা স্বাভাবিক থাক, এটা বাড়ানোর প্রয়োজন নাই। তারপর যান নেভিগেশনে 6 স্পিড, এখানে দেওয়া আছে 25 সেকেন্ড। 6 স্পিড বলতে আপনি যখন এভাবে টান দেন ভিডিওটা, এভাবে টান দিয়ে যখন ভিডিওটা টানতে চান বা ভিডিওটা একটু টানিয়ে দিতে চান তখন আপনি এটা ব্যবহার করতে পারেন। তখন এক টানে ইচ্ছা মতো 25 সেকেন্ড বা 50 সেকেন্ড এরকম টানতে পারেন। যেমন ধরেন এ টান দিলাম, এখানে 25 সেকেন্ড গেছে, ঠিক আছে। তারপর আপনি যান ফরওয়ার্ড অ্যান্ড ব্যাকওয়ার্ড বাটন, এটা দিয়ে রাখলে আপনার 15 সেকেন্ড করে, এখান থেকে আছে 10 সেকেন্ড, ঠিক আছে। এই ধরেন 10 সেকেন্ড গেল, এই 10 সেকেন্ড গেল, এই 10 সেকেন্ড গেল, ওকে। তারপর যান নিচেটা কারেন্ট পজিশন, ঠিক আছে। টেক্সট, আপনি ইচ্ছে করলে টেক্সট পাল্টাতে পারেন, টেক্সটের সাইজ পাল্টাতে পারবেন, স্কেল পাল্টাতে পারবেন, টেক্সটের ফন্টের কালার পাল্টাতে পারবেন, বোল্ড করে রাখলে বোল্ড করে রাখতে পারবেন, বর্ডার দিতে পারবেন, টেক্সটের কালারও দিতে পারবেন ইচ্ছে করলে। তারপর আসুন লেআউটে, এটা সাধারণত সেন্টারে থাকে, আচ্ছা ঠিক আছে, সেন্টারে বটন মার্জিন আপনি রাখবেন কিনা তা আপনার ব্যাপার। ব্যাকগ্রাউন্ড রাখলে রাখতে পারেন, এখান থেকে কালার পাল্টাতে পারেন, ব্যাকগ্রাউন্ডের কালার, ফিট, সাবটাইটেল। ওকে, আমাদের মোটামুটি বলা যায় যে ভিডিওটা কমপ্লিট। আমরা ফুললি MX Player menu সহ, প্লেয়ার মেনু সহ সবগুলোকে কাস্টমাইজ করতে পারবো, ঠিক আছে। এখন দেখা যায় লিস্ট থেকে লিস্ট থিম, এখানে আপনি থিমটা পাল্টাতে পারবেন, এটা ফার্স্টে দেখাইছিলাম। তারপরে আপনি স্ক্রল ডাউন লাস্ট মিডিয়া, একটা স্ক্রল আসবে এই সাইড দিয়ে যে আপনি লাস্ট মিডিয়া যাওয়ার জন্য, ঠিক আছে। তারপরে ফোল্ডার, এখান থেকে আপনি হাইড করতে পারবেন। ফাইল এক্সটেনশন, এখানে আপনি কোন ধরনের প্লেয়ার ফরম্যাট চালাতে চান এটা আপনি পারবেন। যেমন এখানে দেওয়া আছে AVI চালাতে চান কিনা বা হাইড করে রাখতে পারবেন, এটা আপনি ব্যক্তিগত ব্যাপার। তারপরে show and file, show and hidden file, এটাও আপনি রাখতে পারবেন। তারপর প্লেয়ার, এটা আমরা ভিডিওর ভিতরে দেখছিলাম একটু আগে। তারপর অডিও, ঠিক আছে, অডিও প্লেয়ারটা চালু করে রাখলে আপনার অডিও গানগুলো বাজবে। এটা আমার আগের ভিডিওর মধ্যে দেওয়া আছে, সমস্যা নাই, আগেরগুলোর মধ্যে আছে। ল্যাঙ্গুয়েজ ইচ্ছে করলে অন্য পাল্টাতে পারবেন। কোয়াইট বাটন রাখলে রাখতে পারবেন, কোনার মধ্যে কোয়াইট বাটন আসবে, ওটার মধ্যে ক্লিক করলে ভিডিওটা কেটে যাবে। তারপর ক্লিয়ার হিস্ট্রি ক্লিক করলে আপনার সবগুলো এই পর্যন্ত সবগুলো হিস্ট্রি কেটে যাবে। তারপর রিসেট সেটিং, এটা যদি আপনি দেন তাহলে আপনার করা যতগুলো কাস্টমাইজ আছে সব কাস্টমাইজ চলে যাবে, আবার প্লেয়ারটা নতুন করে নেবে, ঠিক আছে। এই যেমন ধরেন একদম নতুন করে আসছে আবার প্লেয়ারটা, ঠিক আছে। যদি কোনো সমস্যা হয় ক্লাস কাস্টমাইজে, তাহলে এই কাজটি করে নেবেন, তাহলে বেটার হবে। ওকে, তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।